Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো সকাল সকাল দেখুন রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ভাত, চিচিঙ্গে ভাজা, আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই চিংড়ি মাছে কিছুটা আমি চিচিঙ্গেতে দেবো আর কিছুটা দেবো অন্য তরকারিতে। আর ওইটা হচ্ছে পমফ্রেট মাছ। আর এই যে চিংড়ি মাছের অর্ধেকটা দেবো কিসে বলুন তো, পটল আলু দিয়ে ঝোল করব, তার মধ্যে একটুখানি চিংড়ি মাছ দিয়ে দেবো। এরকম না খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই আবার খাবে না বলে ওর জন্য আবার চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে। তো সকাল সকাল দেখুন বন্ধুরা, ঠাকুরের নাম কীর্তন না করেই কিন্তু আমি রান্নাবান্না শুরু করে দিই। কেন বলুন তো, জানেনই সকাল সকাল যদি এই কাজগুলো আমি না করি তাহলে আমার আবার ওইদিকে সব দিকে লেট হয়ে যাবে। আমার তো আবার অফিসে বেরোতে হয়, টাইমের মধ্যে আবার অফিসে ঢুকতেও হয়। এই একটা বিশাল বড় আমার জীবনের জ্বালা। তো যাক গিয়ে সবটা মেনটেন করতে হবে, ওই দিকটা মেনটেন না করলেও কিন্তু আবার অনেক রকমের সমস্যা এসে যাবে, সেটা বুঝতেই পারছেন, আর্থিক দিক থেকে বলুন আর যাই বলুন। আর এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার পটলগুলো কাটা হয়েও গেল। আর এই যে চিচিঙ্গেটাকে ভাজছি, আর চিচিঙ্গেটাকে আজকে একটু পেঁয়াজ দিয়ে, যেহেতু চিংড়ি মাছ দেবো তাই পেঁয়াজ দিয়ে ভাজছি। আর বলতে বলতে দেখুন আমার কিন্তু চিচিঙ্গে ভাজা হয়েও গেছে। আর ওই সাইডে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছি, পটলও কিছুটা ভাজা হয়ে গেছে। আর ঘড়ির কাঁটা কিন্তু ঘোড়ার থেকেও বেশি দৌড়াচ্ছে বন্ধুরা, আমি কিন্তু তাল মেলাতেই পারছি না ঘড়ির সাথে নিজেকে। এখন কটা বাজে জানেন তো? এখন বাজে হচ্ছে ছটা। আর এই দেখুন কথা বলতে বলতে ভুল করে কি করছি বলুন তো, পটলগুলোকে আগে দিয়ে দিচ্ছি। মাথাটাই আমার খারাপ হয়ে গেছে টেনশানে, বুঝতে পারছেন তো? মনে হচ্ছে যেন কতক্ষণের মধ্যে রান্নাটা কি আদৌ কমপ্লিট করতে পারবো এই টাইমের মধ্যে। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর কি মশলা দিচ্ছি বলুন তো, আদা আর টমেটো, জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন চিনি যেরকম লাগে সেরকমই দিচ্ছি। এই মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে আমি পটলগুলোকে দেবো, তারপরে জল দিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। এইরকম না খেতে দেখবেন, খেয়ে দেখবেন এরমভাবে গরমকালে কিন্তু ভালো লাগে। কিন্তু চিংড়ি মাছ বেশি খাওয়াটা ভালো না বলে গরমকালে, পেট গরম নাকি হয়ে যায়, তবু মাঝে সাঝে খাওয়াই যেতে পারে। তো সাথে থাকুন বন্ধুরা, এরপরে আর কি কি করি না করি দেখুন।
তো সকাল থেকে দেখলেন অনেক রকমই রান্নাবান্না হলো আজকে। আজকে প্রথমে করলাম চিংড়ি মাছ দিয়ে, ওর জন্য চিচিঙ্গে দিয়ে, আর আমাদের জন্য আমার মেয়ের জন্য হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। আর এখন করছি হচ্ছে পমফ্রেট মাছ। হ্যাঁ, আর ভাত তো হয়েই গেছে, আর এখনও স্কুলে দিতে গেছে। আর এখন পমফ্রেট মাছটা করছি কীরমভাবে বলুন তো, এই যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়েছি। আর এখানে আমার মশলা রেডি আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই পমফ্রেট মাছগুলো করব। পমফ্রেট মাছ সর্ষে দিয়েও হয়, কিন্তু গরমের মধ্যে সর্ষে দিয়ে আর করছি না। অনেকদিন বাদে এরকম পেঁয়াজ দিয়ে রান্না করছি। এতদিন এতদিন কোনো পেঁয়াজের হ্যাঁ পেঁয়াজ দিয়ে মাছ টাছ কিছু করছিলাম না, কিন্তু আজকে ভাবলাম না পমফ্রেট মাছটা পেঁয়াজ দিয়ে করি। আর ওইদিকে আমার এই যে সব রেডি হয়ে গেছে, এটা আমি নিয়ে যাব, আর ওই চিচিঙে ভাজাটাও নিয়ে যাব। আর ওর জন্য ওখানে চিচিঙে ভাজা আর ভাত রয়েছে, আর পমফ্রেট মাছটা করে দেবো। তো কখন উঠেছি বলুন তো? আজকে সকালবেলা ভোর পাঁচটায় উঠেছি। আর এখন ঘড়িতে বাজে কটা জানেন তো? ও বাবা, সাতটা কুড়ি হয়ে গেছে। ওই দেখুন সাতটা কুড়ি হয়ে গেছে। তা এই শুধু এটা করলেই আমার হয়ে যাবে। আর তারপর ওই বাড়িতে যাব, গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সাড়ে আটটার মধ্যে আমি বেরিয়ে যাব, কেন আমার এখন তো তাড়াতাড়ি অফিসে যেতে হবে, তো সাড়ে আটটায় বেরিয়ে যাব। গুড ইভিনিং বন্ধুরা, তো অফিস থেকে এসে ফ্রেশও হয়ে গেছি। আর আজকে একটু এই জামাটা পরলাম, এটা অনেকদিন বাদেই পরলাম। আর এই লাল জামাটা আমার ভীষণ ফেভারিট জামা ছিল, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে তো কালারটা ভালোই লাগছে, কিন্তু অরিজিনালি না কালারটা একটু ফেড হয়ে গেছে, যার জন্য এটা আমি আর অফিসে পরে যাই না। কিন্তু এই জামাটা আমার খুব প্রিয় ছিল, কালারটা এতটাই মিষ্টি ছিল, তো অনেকদিন বাদে ভাবলাম না পরি একটু। আর এখন ঘরে কটা বাজে বলুন তো? সাড়ে সাতটা বাজে। এখন তো ছটার মধ্যে আমি চলে আসছি, কেন সাড়ে পাঁচটায় ছুটি হয়ে যাচ্ছে ওই জন্য। আর এখন মেয়ে গেছে হচ্ছে ওর অ্যাবাকাসের আজকে এক্সাম আছে, সেখানে গেছে। আর ঘন্টু বাবা গেছে হচ্ছে ওই বাড়িতে, তো ওই বাড়িতে গেছে। আর আমি আর একটু খিদে খিদে পাচ্ছে বলে মাকে বললাম একটু কিছু আছে মানে মুড়ি ঠুড়ি বা ম্যাগি ট্যাগি যাই হোক একটুখানি দাও। তো মা বললো ম্যাগি দেবে, ম্যাগি আছে, তো এখন খাবো একটুখানি। আর ঘন্টু মা আসুক, ঘন্টু মা আসলে দেখি যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে এক ঝলক মেলাতে যাব। অনেক দিন ধরেই ভাবছি মেলা যেতে ইচ্ছা করছে, ওই জন্যই আর কি এই জামাটা পরলাম। যদি তাড়াতাড়ি আসে, কেন ওর এক্সাম আছে সাতটা থেকে আট, এইট থার্টি অবধি, সাড়ে আটটা অবধি। তো সাড়ে আটটার পরে গিয়ে আর কোনো লাভ নেই, কেননা এমনিতেই মেলার অর্ধেক বন্ধ হয়ে যায়, আমার নটা না বাজতে বাজতে। তো আজকে হলে হবে, আর না হলে সেই রবিবার, এছাড়া উপায় নেই। তো আগে চটপট করে একটুখানি খাই কিছু, কারণ অফিস থেকে এসে আর অফিসে এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি তো, যেহেতু তাড়াতাড়ি যাচ্ছি তাড়াতাড়ি সব কিছু হচ্ছে বলে টিফিনটা আগে দুটো আড়াইটের সময় খেতাম, এখন দেড়টা দেড়টার মধ্যে খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে যাচ্ছে বলে খেয়ে নিচ্ছি। আর এখন তাই একটুখানি খিদে পেয়ে গেছে, এখন একটুখানি খাই, তারপরে ওরা আসুক আবার ভিডিও করব। তো এই দেখুন মা বলতে বলতে কিন্তু ম্যাগি বানিয়েও দিয়েছে, আর একটুখানি ঝোল ঝোল টাইপের মানে সুপি সুপি টাইপের রেখেছে, আর মেয়ে দেখলেই কিন্তু এক্ষুনি বায়না করতো। গরম গরম ম্যাগি এসেই গেছে, আর সুপি সুপি রেখেছে। আর আমার না এই ঝো মানে স্যুপ স্যুপ টাইপের খেতে ভাল লাগে না, জানি না একটু পরে পাকার হাওয়াতে হয়তো টেনে নেবে। আর মেয়ে থাকলে এক্ষুনি ও বায়না করতো যে আমিও ম্যাগি খাবো ম্যাগি খাবো, না গো মা, ও বায়না করতো যে আমি ম্যাগি খাবো। আর চুলটাকে আঁচড়াবো, চুলটা একটুখানি আমি তো এসে মাথায় জল দিয়েই আবার স্নান করার মতনই সব করি, এটা তো আমার অভ্যাস বরাবরেরই। যারা যারা আমাকে ভিডিও দেখে আসছেন ফলো করছেন তারা জানেনই অফিস থেকে এসে মাথায় জল ঢালা আমার একটা ম্যানিয়া বাতি। তো মাথাটা ভিজা ভিজা। আর আজকে ভেবেছিলাম যে মাথাটা একটুখানি শ্যাম্পু করব, কিন্তু করতে পারলাম না, কেন আজকে হচ্ছে বুধবারে মেয়ের জন্মবার, ওই জন্য করলাম না। ঠেকাতে খুব ঠেকায় না পড়লে করি না আমি, তা আজকেও করতে পারবো না, কালকে বৃহস্পতিবার, কালও করতে পারবো না। আমার দুদিন পর পর হচ্ছে বুধবারে মেয়ের জন্মবার আর বৃহস্পতিবারে হচ্ছে ছেলের জন্মবার, দুটো পরপরই, মানে এই দুদিন কিছু করা যায় না। আর ভালোই হয়েছে, একদিকে মনেও থাকবে, মানে কোনো কিছু করতে গেলে বোঝা যাবে। তো মাথাটা ফ্রাইডেতে আবার শ্যাম্পু করবো। কি বলুন তো, গরমেতে ঘামেতে না চুল ভীষণ আঠা আঠা হয়ে যায়, আর এই ঘামের মধ্যে যতটা পারবেন না, সপ্তাহে যারা রাস্তায় বেরান তারা সপ্তাহে পারলে দু তিন দিন অন্তর অন্তর শ্যাম্পু করবেন, তাহলে চুলটা ভালো থাকবে, দেখবেন চুল উঠবেও না। তো অত তো চুলের এখন যত্ন করতেও পারি না, কিন্তু ওই শ্যাম্পুটাই যা করি। তো অনেক দিন হয়ে গেল স্পাও করা হয় না, আবার যেতে হবে। কি বলুন তো, পার্লারে গিয়ে করলে ভালো করে ঠিকই, কিন্তু গায়েও লাগে, কেন টাকাটা ওরা একটু অনেকটাই বেশি নেয়। তো যা কি করতে হবে। আর নিচের এই এই যে ঘোড়ার লেজের মতন হয়ে রয়েছে, ভাবছি একটুখানি যখন যাব তখন একটু ট্রিমিংও করিয়ে নেবো, কেন অনেক দিন হয়ে গেল চুলের নিচটাও কেমন হয়ে গেছে আর চুলগুলোর শেপটাও কেমন হয়ে গেছে, যদিও বা আমার কার্লি হেয়ার, কিন্তু শেপটা কেমন হয়ে গেছে। যাকে এখন চুলটা বেশি না ঘেটে আগে খেয়ে নিই।